9000 টাকায় স্বাধীন computer, একদম স্বাধীন মতো কাজ করতে পারবেন।
Ryzen 5 5600 G i5 12 gen, বিশাল বড় প্যাকেজ, কিন্তু প্রাইস কম। i5 10 gen.
i5 10
আপনি কি করবেন, Word, Excel, PowerPoint, freelancing, data এন্ট্রির মতো কাজগুলো প্রাথমিক অবস্থায় শুরু করতে চান বা একটা computer টাইপিং করবেন, ট্রেনিং সেন্টার খুলবেন, যা মন চায়।
আচ্ছা ভাই,
অ্যাটলাসের 19 ইঞ্চি একটা মনিটর হবে, যেটা টোটালি ব্র্যান্ড নিউ হবে, ভিজিএ এইচডিএমআই দুইটাই থাকবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ মাদারবোর্ড থাকবে। ওভার সামনে দুইটা আরজিবি ফ্যান থাকবে, সাইডে কোনো টেম্পার গ্লাস নাই, চাইলে আরো একটা আরজিবি ফ্যান বসাতে পারবেন।
বসানো যাবে।
দাম থাকবে মাত্র 9000 টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অস্থিরতা পড়াচ্ছি কিন্তু এখন আমরা মোটামুটি স্বাধীন দেশে বসবাস করতেছি। যেহেতু এখন নতুন স্বাধীনতা দিবস, নতুন স্বাধীন পেয়েছি আমরা, সে উপলক্ষে স্বাধীন কোম্পানি নিয়ে আসছি। এর আগের যুদ্ধটা কিন্তু আমাদের হয়েছিল 9 মাসের যুদ্ধ না? আমরা যেহেতু আগের যুদ্ধ 9 মাস হয়েছিল, এবার 24 সালের স্বাধীনতা উপলক্ষে 9000 টাকা computer দেবো ইনশাল্লাহ, ঠিক না ভাই?
9000 টাকা, 9000 টাকা।
9000 টাকা দিব। 9000 টাকায় স্বাধীন computer, একদম স্বাধীন মতো কাজ করতে পারবেন। কি করবেন বলেন, যে আমি এই কাজ করবো, graphics, freelancing, video editing, MS Word, Excel, PowerPoint সব কাজ করতে পারবেন। সব কাজের পিসি এখানে আছে। যারা অ্যাকচুয়ালি শুধু গেম করতে চান তাদের জন্য কিন্তু আছে, রাইজেনও আছে। সুতরাং যে কোনো কাজ করতে চান সব কাজের পিসি আজকে এই ভিডিওতেই পেয়ে যাবেন। কি কি আছে, কোনটার কত টাকার দাম, গ্যারান্টি, ওয়ারেন্টি, সার্ভিস সম্পূর্ণ জানিয়ে দেবেন আমাদের আজমান ভাই। চলুন তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চমৎকার কেসিং আছে আজকে ভিডিওতে, জোস লাইটিং সহ এই পাশে কেসিং আছে, এই পাশে একটা জোস কেসিং আছে, এই পাশে তো i5 12 gen।
জি
এটাতে কি করবেন বলেন? আমরা শুধু বাংলাদেশ না, ওয়ার্ল্ডের যত কাজ আছে সব কাজ করতে পারবেন আপনারা এই প্রসেসর দিয়ে। সে সাথে গেমিং কাজ করতে পারবেন আপনারা এটা দিয়ে। এছাড়া আরো কম বাজেটে পিসি রয়েছে। আজমান ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। কেমন লাগতেছে আপনার এখন বাংলাদেশটা?
বর্তমান এখন সবার যেহেতু একটা যুদ্ধ করছে সবাই, একটা বলাই যায় হয়তো রাস্তায় নামছে, অনেক শহীদ হয়েছে, অনেক মানুষ শহীদ হয়েছে, তার বিনিময়ে একটা ফলাফল আসছেই, সবার খুশি।
আচ্ছা,
তো এখন সেই খুশিতে আর কি, আমার তো সামর্থ্য এই পিসির দোকান, আমি দাম কমাই দিছি।
সেই খুশিতে কি দিচ্ছেন আপনি বলেন? পিসির দোকান। আচ্ছা, আমার অনেক স্টুডেন্ট বাইরে কিন্তু মাঠে কাজ করছে, এখনো করতেছে ভাই, পরিশ্রম করছে দেশের জন্য, তাদের জন্য বিশেষ ছাড়, ঠিক আছে?
জি হ্যাঁ, বিশেষ ছাড় বলাই যায়, একেবারে হাতের নাগালে আপনার বাজার যত আছে, আমি আশা করি 9000 10,000 টাকা আপনার বাজার থাকবে, এর মধ্যে আজকে আমার পিছে থাকবে।
আচ্ছা, ওকে, thank you.
জি প্রথমে ছোট দিয়ে শুরু করি ভাই।
প্রথমে কোন প্যাকেজটা দেবো ভাই? ছোট দিয়ে শুরু করি। ওকে,
জি, এটা ছোট হলো, এটা দিয়ে কিন্তু আপনি খুব ভালোভাবে কাজ করতে পারেন, কারণ এটা হলো i5 দিয়ে বানানো।
আচ্ছা
i5 থাকা মানে আপনি কি করবেন, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, আপনি যদি ফ্রিল্যান্সিং, ডাটা এন্ট্রির মতো কাজগুলো প্রাথমিক অবস্থায় শুরু করতে চান বা একটা computer টাইপিং করবেন, ট্রেনিং সেন্টার খুলবেন, যা মন চায়, আপনি কিন্তু i5 এই সেকেন্ড জেন দিয়ে করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো কোনো বক্স আকার আসে না, বক্স আকার আসবে না, এই জন্য আমি দেখানোর জন্য একটা বক্স নিচ্ছি।
আচ্ছা
বক্স আকার না আসলেও মাইক্রোগেটস থেকে আপনি এই প্রসেসরতে 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, 1 বছর ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, 1 বছর ওয়ারেন্টি।
পাশাপাশি যে মাদারবোর্ডটা দিব সম্পূর্ণ ব্র্যান্ড নিউ। যে ভাইয়া 9000 টাকা এত কম দামে কি খারাপ প্রোডাক্ট দিব না, আপনার প্রোডাক্টগুলো দেখেন, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ মাদারবোর্ড থাকবে, টোটাল ইনটেক করা থাকবে, ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই সবকিছু থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
অ্যাটলাসের 61 এটার 1 বছর ওয়ারেন্টি থাকবে। কেউ যদি চায় এই মাদারবোর্ডটা না আমি একটু ব্র্যান্ডের মধ্যে নিব, তাহলে গিগাবাইট বা আসুসের কোরিয়ান 61 নিতে পারেন।
আচ্ছা, এটা 1 বছর
এটাও 1 বছর, এটাও 1 বছর। আচ্ছা, বলা যায় 9000 টাকা আজকে কিন্তু সম্পূর্ণ নতুন প্যাকেজ, প্রসেসর ছাড়া।
নতুন প্যাকেজ।
প্রসেসর তো আমার সাধ্য না, যদি সাধ্য থাকে এটাও আপনাকে নতুন দিতাম, তবু আপনাদের খুশির জন্য আমি 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। আমরা পাই না 1 বছর ওয়ারেন্টি।
1 বছর ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
র্যাম যেটা দিব সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা র্যাম, টোটালি ইনটেক করা র্যাম থাকবে।
হ্যাঁ,
আপনারা আসবেন আর খুলবেন। এটা হলো কিংস প্যাকের DDR3 8 GB RAM, যেটা 3 বছর আপনার অফিসিয়ালি ওয়ারেন্টি এবং রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি হবে ইনশাল্লাহ।
8 GB, 3 বছর ওয়ারেন্টি সহ। আচ্ছা
তারপরে যে এসএসডি দিব সেটাও সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, 128 জিবি একটা এসএসডি যেটা টোটালি ব্র্যান্ড নিউ হবে এবং এটাও আপনারা 3 বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
তারপরে যে কেসিংটা দিব সেটা কিন্তু খুব সুন্দর একটা অফিসিয়াল কেসিং দিতেছি। হ্যাঁ, ভেলোটপের V200 মডেলের এই অফিসিয়াল কেসিং, ছোটখাটো ব্র্যান্ড পিসি লুকের, আপনাদের বাসা বাড়ির টেবিল যেখানে রাখেন একটা ছোটখাটোর মধ্যে কেয়ারিং সুবিধা সবকিছু এটাতে আছে।
হ্যাঁ, স্মার্ট একটা কেসিং। হ্যাঁ, সুন্দর সুন্দর,
এবং এইটাতে বিল্ডিং করা 200 ওয়াট ভেলোটপের পাওয়ার সাপ্লাই আছে, যেটা জেনুইনই আপনাকে 200 ওয়াট দিবে এবং এটারও 2 বছর ওয়ারেন্টি থাকবে।
পাওয়ার সাপ্লাই আছে। বাহ, চমৎকার।
আচ্ছা, তো কেসিং এ পাওয়ার সাপ্লাই বলার পর তারপরে রাখতেছি ভাইয়া কিবোর্ড মাউস।
কিবোর্ড, আচ্ছা,
এই যে এই কিবোর্ড মাউস, কিবোর্ডটা হ্যাবিটের, মাউসটা ভেলোটপের হবে, বাংলা ইংলিশ দুইটাই আছে।
বেলোটপের, বাংলা আছে।
আপনি অনেকে বলে যে আমি বাংলা টাইপিং শিখতে চাই, কাজ করব, এই জন্য এই কিবোর্ডটা একটা পারফেক্ট কিবোর্ড, রাফ ইউজ মোটামুটি করতে পারেন।
আচ্ছা,
1 বছর ওয়ারেন্টিও আছে, এটাও 1 বছর ওয়ারেন্টি।
1 বছর ওয়ারেন্টি। আচ্ছা,
তাহলে মনিটর ছাড়া কিবোর্ড মাউস সহ আজকের পিসিটা দাম থাকবে মাত্র 9000 টাকা, 9000 টাকা।
9000 টাকা, চমৎকার। সাথে মনিটরটা নিলে ভাই
সাথে ব্র্যান্ড নিউ এই 17 ইঞ্চি মনিটর যদি নিতে চান তাহলে টোটাল প্যাকেজ পড়ে যাবে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা Full package.
12,000 টাকা ফুল প্যাকেজ। চমৎকার। আমার স্টুডেন্ট ভাইরা যত পরিশ্রম করতেছেন তাদের জন্য কম বাজেটে ভালো একটা পিসি আছে। পড়াশোনার পাশাপাশি যদি কাজ শিখতে চান এইটা নিয়ে কাজ শুরু করে দিতে পারেন। Thank you ভাই।
জি
তো আজম ভাই চলে যাবো নেক্সট প্যাকেজে,
জি ভাই, নেক্সট প্যাকেজ দেখতে পাচ্ছেন আমি এটা কি বক্স রাখছি ভাই, i5 10 gen.
i5 10।
জি, আপনি কাজ করতে পারবেন 10 জেনেরই, কিন্তু টাকা 10 জেনে লাগতেছে না,
আচ্ছা, টাকা হবে কোন জেনের?
টাকা হবে আরো কম। মানে আপনি কম বাজেটে 10 জেনে কাজ করবেন, মানে আজকে আমার সেটা থাকবে i5 8 gen, 8 gen, 8 gen, কিন্তু পারফরমেন্স পাবেন 10 জেনের, 10 জেনের পারফরমেন্স পাবেন, কিন্তু টাকা আপনার 10 জেনে লাগতেছে না, লাগতেছে না।
8 gen. আচ্ছা, 10 জেনের, তাহলে ভাই বিশাল একটা সুযোগ আছে, লাগতেছে না? বাহ বাহ বাহ, বিশাল সুযোগ।
তো আজকের প্রোডাক্টগুলো সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে এবং টোটাল প্যাকেজের প্রাইসটা একেবারে কম হবে, স্বাধীনতার মাস বলাই যায়।
আচ্ছা, স্বাধীনতা মাস। আচ্ছা,
তো এইটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা হবে কিন্তু এফক্স এর অরিজিনাল একটা ইম্পোর্টার অথেন্টিক 3 বছর ওয়ারেন্টি সহ 110, 110 কিন্তু 6 to 9 gen পর্যন্ত সাপোর্টেড।
110।
তো আমার প্রসেসর যেহেতু 8 জেন, তো এটা 6, 7, 8, 9 সব বসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই মাদারবোর্ডটা দিচ্ছি এবং এটা 3 বছর ওয়ারেন্টি, বিজি, HDMI, NVMe সবকিছু থাকবে, 3 বছর ওয়ারেন্টি থাকছে।
সব সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা
খুব সুন্দর একটা পাওয়ারফুল এসএসডি থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কিংসম্যান
এটা কিংসম্যান 256 জিবি, 5 বছর ওয়ারেন্টি, 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি হবে এবং রিড রাইট স্পিড বলা যায় খুবই ভালো, খুবই ভালো।
5 বছর ওয়ারেন্টি সহ। আচ্ছা,
সাথে একটা হিটসিঙ্ক সহ লাইফ টাইম ওয়ারেন্টি র্যাম থাকবে।
Life time warranty.
আমার প্রোডাক্টগুলো একটু খেয়াল করবেন, সকল কিছু ব্র্যান্ড নিউ হবে কিন্তু আজকে।
আচ্ছা
যে হিটসিঙ্ক সহ লাইফ টাইম ওয়ারেন্টি র্যাম, যেটা আপনার 8 জিবি 26 সিটি বাস।
আচ্ছা,
এই যে এই কেসিংটা থাকবে ভাইয়া, ওভার সামনে দুইটা RGB fan থাকবে, সাইডে কোনো টেম্পার গ্লাস নাই, চাইলে আরো একটা RGB fan বসাতে পারবেন।
এটা থাকবে, বসানো যাবে, চমৎকার।
জি, সাথে এটার সাথে ভ্যালুটপের 200 পাওয়ার সাপ্লাই দিয়ে দিব, যেটা জেনুইন 200 ওয়াট হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে চলুন 200 ওয়াট।
হ্যাঁ, এবং এটার সাথে এই যে এই কিবোর্ড মাউসটা থাকবে, gaming combo, keyboard and mouse দুইটা কম্বো থাকবে।
আচ্ছা, এটা থাকছে। আচ্ছা,
তো আজকে 8 জেন পিসি মনিটর ছাড়া, কিবোর্ড মাউস শুধু পিসি, দাম থাকবে মাত্র 21,500 টাকা।
21,500,
কিবোর্ড মাউস সহ আজকের সম্পূর্ণ নতুন প্যাকেজ বলা যায়।
নতুন প্যাকেজ, i5 8 gen.
আর হ্যাঁ, i5 8 gen যদি মনিটর নিতে চান তাহলে এই মনিটরটা থাকবে ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, এটা থাকতে পারে।
অ্যাটলাসের 19 ইঞ্চি একটা মনিটর হবে, যেটা টোটালি ব্র্যান্ড নিউ হবে, ভিজিএ এইচডিএমআই দুইটাই থাকবে এবং 1 বছর ওয়ারেন্টিও থাকবে।
আচ্ছা, 1 বছর ওয়ারেন্টি সহ। তাহলে মনিটর সহ কত আসে?
তো মনিটর সহ টোটাল চলে আসবে ভাইয়া মাত্র 25,500 টাকা,
25,500 টাকা i5 8 gen.
i5 8 gen.
চমৎকার একটা প্যাকেজ দেখলাম, i5 8 gen মাত্র 25,000 টাকা, মনিটর সহ ফুল প্যাকেজ। চলে যাবো এবার রাইজেন, যারা চাচ্ছেন গেমিং করবেন, কাজ করবেন ধুমায়া, তাদের জন্য হবে এটা।
জি ভাইয়া, তো আজকে আপনার ভিউয়ার্সরা টাস্কি খাওয়ার জন্য প্রস্তুত থাকুক।
প্রস্তুত,
এখান থেকে বা এই দুইটা প্যাকেজ বড় বড় Ryzen 5 5600 G i5 12 gen, বিশাল বড় প্যাকেজ, কিন্তু প্রাইস কম, প্রাইস কম, টাস্টি খাবেনি।
বিশাল বড় প্যাকেজ, প্রাইস কম, টাচটি খাবেন। আচ্ছা আচ্ছা,
দেখেন Ryzen 5 5600 G totally একটা ব্র্যান্ড নিউ প্রসেসর হয়, এটা ব্র্যান্ড নিউ দিব, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
এবং এটার সাথে মাদারবোর্ডটা দিব হুনানজি ব্র্যান্ড নিউ A520 series একটা মাদারবোর্ড, যেটা আপনার 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে এবং এটাতে ভিজিএ এইচডিএমআই এনভিএমই সবকিছু থাকবে।
আচ্ছা, ওকে,
যেহেতু এনভিএমই স্লট আছে, এসএসডিও থাকবে, এনভিএমই 256 জিবি কিংস প্যাকের এনভিএমই, যেটা আপনার 3 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
আর 8 জিবি কিংসম্যান একটা র্যাম হবে, যেটা মেড ইন তাইওয়ানে হিটসিঙ্ক সহ, এটা গেমিং র্যাম, এটাও লাইফ টাইম ওয়ারেন্টি হবে।
কিংসম্যান, আচ্ছা,
M700 অসাধারণ একটা কেসিং, সামনে রোবোটিক ডিজাইন হবে, দুইটা RGB fan, পিসে একটা RGB fan, side temper glass, 200 watt power supply এখানে বিল্ডিং করা আছে এই কেসিং এর সাথে।
ওই, হ্যাঁ, বাহ, চমৎকার।
তো এই টোটাল প্যাকেজটা কিবোর্ড মাউস সহ, এই যে কিবোর্ড মাউস এইটাই থাকবে, হ্যাঁ কম্বো লাইটিং এই কম্বোটা থাকবে।
কিবোর্ড মাউস সহ, এটাতে কিবোর্ড মাউস থাকতেছে।
তাহলে Ryzen 5 5600 G keyboard mouse সহ আজকে মাথা নষ্ট করা প্রাইস হলো মাত্র 28,000 টাকা।
28,000 টাকায়,
28,000 টাকা এই গেমিং কেসিং দিয়ে একটা গেমিং কম্বো কিবোর্ড মাউস সহ।
জোস জোস গেমিং প্যাকেজ মাত্র 28,000 টাকায়।
জি,
এটার সাথে একটা মনিটর নিতে চাইলে কোনটা দিবেন?
তাহলে আপনি এই মনিটরটা নিতে পারেন। এটা হলো ভ্যালুটপের ভিএ প্যানেল 100 হার্জ একটা মনিটর, যেটা টোটালি ব্র্যান্ড নিউ এবং 22 ইঞ্চি বর্ডারলেস, 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি, ভিজিএ এইচডিএমআই দুইটাই থাকবে, দুইটা স্পিকারও বিল্ডিং করা থাকবে, চাইলে ওয়ালও হ্যাঙ্গিং করার অপশন আছে।
এটা ভ্যালুটা। আচ্ছা, ওয়ারেন্টি সহ। ওকে,
তো এইটা নিলে টোটাল দাম পড়ে যাবে মাত্র 36,000 টাকা।
36,000।
36, অনেকদিন তো 40-এর মানে 40 38-এর মধ্যেই থাকছে।
হ্যাঁ
এবার যেহেতু স্বাধীনতার মাস, খুশি সবার মনে খুশি, আমরা যদি বেচার করে দিই তাহলে কেমন, খুশি করে দিলাম।
হ্যাঁ,
মাত্র 36,000 টাকায় 22 ইঞ্চি ভ্যালুটপের মনিটর দিয়ে টোটাল প্যাকেজ নিতে পারবেন।
টোটাল প্যাকেজ
আর যাদের মনিটর লাগবে না, কিবোর্ড মাউস সহ মাত্র 28,000 টাকা, 28,000 টাকায়।
28,000 টাকা।
জি
চমৎকার। চলো যাবো লাস্ট প্যাকেজে, যেটা বিশাল বড় প্যাকেজ, i5 12 gen.
12 gen,
বুঝতে হবে কি করতে চান বলেন, যে আমরা এই কাজ করব, সব করতে পারবো, সব দুমায়া।
জি বলাই যায়, কারণ এখন 14 জেন আসছে, মানে 14 জেন থেকে 12 জেন বেশি ডিফারেন্স না, কিন্তু কাছাকাছি।
হ্যাঁ, কাছাকাছি
তো বলা যায় বাংলাদেশ প্রজন্মের যে কোনো কাজ আপনি এই 12 জেন দিয়ে কিন্তু করতে পারবেন।
করা যাবে। ওকে,
তো আজকের প্যাকেজে কি কি থাকবে? প্রসেসর থাকবে i5 12 gen, এগুলা বক্স হবে, ইনটেক হবে, 3 বছর ওয়ারেন্টি হবে।
আচ্ছা,
এবং এগুলা কিন্তু সতর্ক থাকবেন, খোলা প্রসেসর হয়, আমরা কি খোলা দিচ্ছি কিনা অবশ্যই দেখে নেবেন, এবং 3 বছর ওয়ারেন্টি অবশ্যই থাকবে।
ওয়ারেন্টি সহ 3 বছর।
জি, অনেক অসাধু ব্যবসায়ী আছে, তারা কিন্তু অগোচরে খোলা দিয়ে দেয়, এগুলো খেয়াল রাখবেন।
হ্যাঁ, আচ্ছা
এবং মাদারবোর্ড থাকবে MSI এর 610 একটি মাদারবোর্ড, যেটা কিন্তু আপনার ব্র্যান্ড নিউ হবে, অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি হবে।
আচ্ছা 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 আচ্ছা
এবং এটাতে কিন্তু VGA HDMI দুটোই থাকবে, আপনার দুইটা র্যাম স্লট থাকবে, 8 8 16 1632 ইজিলি ইউজ করতে পারছেন।
আচ্ছা
আর পাশাপাশি একটা সুন্দর র্যাম দিব, যেটা T4 স্টিমের ভলকান জেট, একটা গেমিং র্যাম, এটা কিন্তু খুব চাহিদা।
আচ্ছা,
তো আজকে এটার প্রাইস অনেক বেশি, কিন্তু যেহেতু পারফরমেন্স i5 12 gen, ভালো একটা পারফরমেন্স র্যাম দরকার, এই জন্য আমরা এটা দিব।
আচ্ছা,
এটার লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, 8 GB DDR4 এর 3200 আছে।
লাইফ টাইম ওয়ারেন্টি।
তারপরে পিসি এত ভালো দিলাম, যদি স্পিড না থাকে তাহলে তো হয় না।
স্পিড না থাকে হবে না।
SSD Kingsman 256 GB KM 600 মডেলের, 200 M.2 NVMe, যেটা আপনার সুপার ফাস্ট হয়ে যাবে এবং 5 বছর ওয়ারেন্টি থাকবে, 5 বছর ওয়ারেন্টি থাকবে।
Kingspan, আচ্ছা, ওরে সুপার ফাস্ট, 5 বছর ওয়ারেন্টি সহ,
আর এই সুন্দর একটা কেসিং, সামনে দুইটা RGB fan, পিছে একটা RGB fan, সাইডে টেম্পার গ্লাস থাকবে, পাওয়ার সাপ্লাইয়ের জন্য আলাদা করা চেম্বার থাকবে।
জোস লাইটিং দেন। আচ্ছা
এই একটা বড় কেসিং এর সাথে কিন্তু ভ্যালুটপের 300 ওয়াট পাওয়ার সাপ্লাই আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভ্যালুটপের 300 ওয়াট পাওয়ার সাপ্লাই হবে, যেটা 2 বছরের ওয়ারেন্টি থাকবে, কিন্তু 2 বছর ওয়ারেন্টি সহ।
2 বছরের ওয়ারেন্টি সহ। আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো আজকে i5 12 gen শুধু এই পিসিটা, কিবোর্ড মাউস মনিটর ছাড়া শুধু এই পিসিটার দাম থাকবে মাত্র 35,000 টাকা।
হুম হুম 35,000 টাকায় i5 12 gen একটা জোস পিসি, চমৎকার একটা পিসি, সুপার একটা পিসি।
একেবারে অথেন্টিক প্রোডাক্ট, সব জেনুইন এবং ব্র্যান্ড নিউ প্রোডাক্ট দিয়ে মাত্র 35,000 টাকা।
বাহ চমৎকার।
জি,
একটা মনিটর দেন এখান থেকে, কোনটা দিবেন?
ব্র্যান্ডেডটাই নেন, যেহেতু আজকে ব্র্যান্ডের মানে দেখাচ্ছি সব।
সব ব্র্যান্ড MSI।
MSI ব্র্যান্ডের একটা আপনার মনিটর হবে, যেটা আপনার রেজুলেশন কোনো কম্প্রোমাইজ নাই, খুবই ভালো হবে এবং ওয়ার্ল্ডের একটা ব্র্যান্ড MSI brand, যেটা 22 ইঞ্চি বর্ডারলেস এবং এটা আপনার কি বলে 3 বছর ওয়ারেন্টি তো থাকবেই, বিজিএইচডিএমআই সবই পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এই মনিটরটা দিয়ে দিব এবং এইটার সাথে কম্বো দিব, এই যে gaming combo, keyboard, mouse, headphone, mouse pad, চারটা জিনিস থাকবে, 1 বছর ওয়ারেন্টিও থাকবে,
কম্বো থাকতেছে এটা। আচ্ছা, এক বছর ওয়ারেন্টি সহ। তাহলে সবকিছু মিলে একদম রেডি প্যাকেজ নিবেন না চালাবেন। কটা গেল?
মাত্র 46,500 টাকায়,
জোস, 46,500 টাকায় i5 12 gen দিয়ে চমৎকার একটা মনিটর দিয়ে এমএসআই ব্র্যান্ডের জোস 46,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
500 টাকা।
Thank you Ajman ভাই, আজকে প্যাকেজগুলো ভালো লাগছে। মোটামুটি মিড বাজেট থেকে লো বাজেট সব বাজেটে আছে। যারা কাজ করতে চান প্রফেশনাল সেটাও আছে, স্টুডেন্ট বাজেটও আছে, সব বাজেটের পিছে আজকে ভিডিওতে আছে। Thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিভাবে নিতে পারি আমরা?
আচ্ছা, যারা সরাসরি আমাদের শপে আসতে চান, আমাদের শপের ঠিকানা হলো ঢাকার নিউ এলিফেন্ট রোড, মানে সায়েন্স ল্যাবে চলে আসবেন।
হ্যাঁ,
সায়েন্স ল্যাবে আসলে মাল্টিপ্লান সেন্টার, লিফটের 9, 905 Micro Gates IT. আর যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখছেন তারা স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা,
প্রথমে সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশে কুরিয়ারের কন্ডিশনে যে কোনো জায়গায় বেশি পৌঁছে যাবে ইনশাল্লাহ।
ওকে, thank you Ajman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।